এই আলমারি দেখেন, টু পার্ট 3.5 ফিট বাই 6.5 ফিট, দুটো পাল্লা হবে।
এটা সাইজ কত আছে ভাইয়া? ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
30 বছর গ্যারান্টি, কোনো প্রকার টাকা চেঞ্জ। পাল্লা বক্সেল দেওয়া সুন্দর দেখেন।
এটা মেলামাইন বোর্ডের না?
হ্যাঁ, মেলামাইন বোর্ডে বক্সেল একটা দুইটা তিনটা চারটা হবে, দুটো ডয়ার হবে দাদা। একটা সেটিং গ্লাস হবে, একটা দুইটা তিনটা হবে। পাল্লা সিস্টেম বক্স ডয়ার হবে উপরে, একটা দুইটা তিনটা চারটা থাক হবে দাদা। 4 ফিট বাই 4 ফিট।
4 ফিট বাই 4 ফিট না?
হ্যাঁ, পাল্লা সিস্টেম হবে দেখেন, সুন্দর পাল্লা সিস্টেম। উপরে ডয়ার হবে একটা পকেট ডয়ার, সুন্দর চারটা ডয়ার হবে। এটা সুন্দর দেখেন, ভিতর গভীরতা জায়গা হবে। আর ডয়ারের কথা মুছে খাইতে পারবেন না, লুকোচুরি কিছু দিকে নাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs BD নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি মেলামাইন বোর্ড ফার্নিচারের দোকানে। আজকে আমি আপনাদের মেলামাইন বোর্ডের ফার্নিচারের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ফালান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি ইনশাল্লাহ।
ভাই যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
কামরাঙ্গীর চর খলিফা ঘাট কাজীবাড়ি গলির মুখে দোকান আমাদের, ফারজানা স্টিল।
ফারজানা স্টিল।
হ্যাঁ,
তবে আজকে কি দেখাচ্ছেন ভিউয়ারদের জন্য?
আজকে দেখছি মেলামাইনের আলমারি, মেলামাইনের পড়ার টেবিল, ক্যাশ টেবিল, হ্যাঁ সব মেলামাইনের বুকসেল হবে।
মানে সকল মেলামাইনের ফার্নিচার দেখাবেন আজকে। তো কোনটা দিয়ে শুরু করছেন ভাইয়া?
আলমারিতে শুরু করে দেখেন, হ্যাঁ আলমারি দেখেন, টু পার্ট 3.5 ফিট বাই 6.5 ফিট, দুটো পাল্লা হবে, এটা পাল্লা সুন্দর হবে দেখেন, জায়গা হবে একটা দুইটা তিনটা হবে, একটা ডয়ার হবে দাদা।
আলমারি। এটা সাইজ কত আছে ভাইয়া?
আর নিচে ডয়ার হবে, দুইটা ডয়ার হবে, একটা ডয়ার হবে, একটা।
ভিডিও হবে না? হাতলগুলো তো ভালো ব্যবহার করছেন, লক টক সবকিছু না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সুন্দর দেখেন।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
30 বছর গ্যারান্টি, কোনো প্রকার টাকা চেঞ্জ।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এর প্রাইস পড়বে 9500 টাকা, 9500 টাকা।
9500 টাকা। গ্লাসটা কত এমএম ব্যবহার করছেন?
3 milli glass, হ্যাঁ 100 বার।
3 milli glass. চাইলে তো যে কেউ ডিজাইন দেখা নিতে পারবে না। এর মধ্যে কালার হয় ভাইয়া?
8টা কালার হবে, হ্যাঁ 8টা কালার হবে।
8টা কালার হবে। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই বক্সেল দেখেন, বক্সেল দেখেন, এগুলা পাল্লা বক্সেল দেওয়া সুন্দর দেখেন।
এটা মেলামাইন বোর্ডের না?
হ্যাঁ, ম্যাডাম বোর্ডে বক্সেল একটা দুইটা তিনটা চারটা হবে, দুটো ডয়ার হবে দাদা। ডয়ার দেখেন সুন্দর দেখেন। আর সাইডে পাল্লা হবে, পাল্লা সুন্দর।
এটা সাইজ কত আছে ভাইয়া?
এটা সাইজ হলো আপনার 2.5 ফিট বাই 6 ফিট।
6 ফিট।
হ্যাঁ, এটা গ্যারান্টি 3 বছর গ্যারান্টি।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন? মানে মেলামাইন বোর্ডের সকল ফার্নিচার 30 বছর।
হ্যাঁ, 3 বছর গ্যারান্টি।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এর প্রাইস হলো 7500 টাকা, 7500 টাকা।
7500। কালার হাইটের মধ্যে ভাইয়া
এটা কালার 5টা কালার, আপনি বিলের জন্য 7000 টাকা রাখবো এটা।
7000 টাকা রাখবেন।
হ্যাঁ, সিঙ্গেল কোট হ্যাঙ্গার, এই যে coat hanger, single coat hanger সেরকম দেখেন, জায়গা ছিল হবে, ডয়ার হবে একটা সুন্দর ডয়ার হবে, যে জায়গায় একটা সুন্দর ডয়ার হবে একটা সেল হবে, পিছনে মোটা বোর্ড।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া? coat hanger. চাইলে তো কালার চেঞ্জ করতে পারবে, 10টা কালার।
আর কালার 10টা কালার হবে, এটা 10টা কালার হবে।
এটা প্রাইস কেমন ভাইয়া?
প্রায় 4500 টাকা।
4500 টাকা,
আপনি বিলের জন্য 4000 টাকা রাখবো, আপনি বিলের জন্য 4000 টাকা।
মাত্র 4000 টাকা। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
আর একটা বক্সেল, এই গ্লাসটা বক্সেল দেখেন দাদা, স্লাইডিং গ্লাস হবে একটা খোপ, দুইটা খোপ, একটা স্লাইডিং গ্লাস হবে একটা দুইটা তিনটা খোপ হবে। যে ডয়ার হবে দাদা, ডয়ার জন্য সুন্দর দেখেন,
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হলো 6500 টাকা। হ্যাঁ, আপনি বিলের জন্য 6000 টাকা রাখবো, আপনি বিলের জন্য 6000।
6500 টাকা, 6000 টাকা। এটার মধ্যে তো কালার হবে ভাইয়া, 30 বছরের গ্যারান্টি দিচ্ছে।
হ্যাঁ, 5টা কালার হবে, 30 বছর গ্যারান্টি হবে, গুণে পকেট টাকা চেঞ্জ।
তারপর কি দেখাচ্ছেন ফালান ভাই?
ড্রেসিং টেবিল দাদা, ড্রেসিং টেবিল এটা 2.5 ফিট বাই 6 ফিট।
ড্রেসিং টেবিল খুবই সুন্দর লাগতেছে দেখতে ভাইয়া, 2.5 আর 6,
হ্যাঁ, 2.5 ফিট বাই 6 ফিট, আর উচ্চতা 6 ফিট হবে। গ্লাস হবে বামুন গ্লাস দেন, লুকিং গ্লাস বড় গ্লাস।
খুবই সুন্দর লাগতেছে দেখতে,
আর একটা পাল্লা হবে দেখেন, পাল্লা সুন্দর পাল্লা, এই একটা পাল্লা হবে, এটা না সুন্দর।
খুবই সুন্দর লাগতেছে দেখতে। যদি ভিতরগুলো একটু দেখা নিচে আমাদের ভাইয়া,
এই যে থাক হবে একটা, এই একটা পাল্লা হবে, এটা সুন্দর হবে।
ড্রয়ার দিয়েছেন নিচে না? এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস আপনার জন্য 6500 টাকা, আপনার জন্য 5.5 থাকবো আপনাদের বিলের জন্য 5500 টাকা।
5500 টাকা। তারপর কি দেখাচ্ছেন ফালান ভাই?
এই ছোট ড্রেসিং টেবিল দেখেন, হ্যাঁ 2 ফিট বাই 6 ফিট, এ পাল্লা হবে, পাল্লাটা সুন্দর দেখেন।
ছোট ড্রেসিং টেবিল, ভিতরে তো ভালো স্পেস মোটামুটি।
আমাদের একটা চুল রাখার খুব হবে, এটা সুন্দর।
এটা সাইজ কত আছে ভাইয়া?
এটা 2 ফিট বাই 6 ফিট, প্রাইস 4500 টাকা।
এটা প্রাইস কত? 4500। নিচে আবার ড্রয়ার দিয়ে দিচ্ছেন দেখলাম।
আপনি বিলের জন্য হ্যাঁ ডোয়া দিয়ে ডোয়ার হবে, একটা ডোয়ার হবে, একটা ডোয়ার হবে।
এটা ভিউয়ারদের জন্য কত রাখবেন আসলে?
আপনি বিলের জন্য রাখবো 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা। তারপর কি দেখাচ্ছেন ফালান ভাই?
শু বক্স, শু বক্স সুন্দর দেখেন, পাল্লা সিস্টেম শু বক্স, ডোয়ার হবে উপরে একটা দুইটা তিনটা চারটা থাক হবে দাদা, তিনটা কালার হবে, 1 2 3টা কালার, 1 2 3টা কালার।
শু বক্স, চারটা থাক হবে, তিনটা কালার, ভিতরে তো সেম ফাংশন না?
হ্যাঁ সেম ফাংশন।
এটা শুধু মনে হয় ড্রয়ার ছাড়া।
হ্যাঁ ডোয়ার সাইডে ডোয়ার ছাড়া আছে, এটা ডোয়ার সাইডে দেন।
এটা প্রাইস কেমন ফালান ভাই?
এটা 4500 টাকা, আপনি বিলের জন্য রাখুন 4000 টাকা।
4000 টাকা। তারপর কি দেখাচ্ছেন ফালান ভাই?
ক্যাশিং এর অর্ডার দেখেন, এই অর্ডার সুন্দর দেখেন, ক্যাশিং কার্ড অর্ডার অনেক সুন্দর দেখেন, ভিতরে সমস্যা নেই।
বোর্ডের ড্রয়ার দিয়েছেন না,
হ্যাঁ এটা ক্যাশিং কার্ডের অর্ডার 5 ফিট বাই 4 ফিট।
খুবই সুন্দর লাগছে। 5-4।
হ্যাঁ 5 ফিট বাই 4 ফিট,
যদি একটু ভাইয়া পাশের যে পাল্লাগুলো আছে এগুলো আমাদের একটু খুলে দেখ, ভালো স্পেস দিচ্ছেন ভিতরে।
এটা সুন্দর, এটা পাল্লাগুলো অনেক সুন্দর দেখেন। হ্যাঁ ভিতরে স্পেস সুন্দর আছে দেখেন।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস হলো আপনার 8500 টাকা। হ্যাঁ আপনি ভিডিওর জন্য হবে 8000 টাকা।
8500। এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি 15 বছর গ্যারান্টি হবে।
15 বছর।
এই দুইটা কালার হবে দেখেন, একটা কালার দুইটা কালার, একটা মেলামিন বোর্ডের ভিতরে দেখেন, এটা হলো সুন্দর ওয়ারড্রব, এটা হলো সুন্দর ওয়ারড্রব দেখেন ভাইয়া, 4 ফিট বাই 5 ফিট, ভিতরে জায়গা হবে।
জয়েন্ট কবজা দিচ্ছেন না?
হ্যাঁ আর ভিতরে ডোয়ার হবে একটা, সিলিন্ডার হবে একটা ছোট ডোয়ার, এটা হলো সুন্দর।
খুব ভালো স্পেস ভিতরে,
আবার চারটে চারটে ডোয়ার হবে দাদা, এটা একটা সুন্দর দেখেন। মন চাইলে আবার ডোয়ার পে খাইতে পারবেন, কোনো লুকোচুরি কিছু দিকে নেই। একটা ডোয়ার পে খাড়াইয়া দেয় কাস্টমারে, কোনো লুকোচুরি কিছু বলতে কিছু নেই।
অনেক হেভি মনে হচ্ছে।
হ্যাঁ অনেক হেভি দাদা।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা পেয়েছিল আপনার 9500 টাকা।
9500,
হ্যাঁ আপনি ভিডিও জন্য 9000 টাকা।
9000 টাকা। তারপর কি দেখাচ্ছেন ফালান ভাই?
এই আইটেম এসে ওয়ারড্রব 4 ফিট বাই 4 ফিট।
4 ফিট বাই 4 ফিট না?
হ্যাঁ পাল্লা সিস্টেম হবে দেখেন, সুন্দর পাল্লা সিস্টেম, উপরে ডোয়ার হবে একটা, পকেট ডোয়ার সুন্দর, চারটা ডোয়ার হবে, এটা হলো সুন্দর দেখেন, ভিতরে গভীর ধরনের জায়গা হবে। আর ডোয়ার কত মন চাইলে খাইতে পারবেন, লুকোচুরি কিছু দিকে নেই, খারাপ দেখতে পারবেন কাস্টমারে। গুণে পকেট টাকা চেঞ্জ।
30 বছরের গ্যারান্টি তো আছে।
হ্যাঁ, 30 বছর গ্যারান্টি, গুণে বছর টাকা চেঞ্জ।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হলো দাদা 8500 টাকা। হ্যাঁ, আপনি ভিডিও জন্য আমার 8000 টাকা।
8500, 8000 টাকা।
হ্যাঁ, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার ভাইয়া।
চারটা কালার হবে।
হ্যাঁ, চারটা কালার সুন্দর দেখেন, কালারটা সুন্দর, চারটা কালার।
তারপর কি দেখাচ্ছেন ফালান ভাই?
এই একটা অর্ডার হবে 3 ফিট, এটাও সুন্দর, 4 ডোয়ারের, 1 2 3 4টা ডোয়ার হবে, এটাও সুন্দর, এটা গভীর জায়গা হবে অনেক সুন্দর। মন চাইলে ডোয়ারের পর আরো ডোয়ারের পর খাইতে পারেন ভাই, এটা লুকিয়ে কিছু নেই, সম্পূর্ণ খাওয়া দাওয়া যাবে।
ভালো স্পেস ভিতরে। এটা প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, এটা প্রাইস হলো 4500 টাকা ভাইয়া।
4500,
হ্যাঁ, আপনি ভিডিও যেরকম 4000 টাকা এরকম।
4000 টাকা।
কম্পিউটার আছে, টাওয়ার ছাড়া হবে, এটা কিবোর্ড হবে দাদা, এটা সুন্দর, দুটো ডোয়ার হবে নিচে।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলো প্রাইস হলো 3500 টাকা, আজ ভিডিওর জন্য দাম 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ, আবার একটা টাওয়ারওয়ালা, টাওয়ারওয়ালা মধ্যে দাম বেশি দেবেন, কিবোর্ড হবে, সিঙ্গেল টাওয়ার হবে দিকে নিচে।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রায় 4500 টাকা ভাইয়া। হ্যাঁ, আপনি ভিডিওর জন্য দাম 4200 টাকা।
4500 টাকা।
হ্যাঁ, আবার আছে শু বক্স, এটা ছোট শু বক্স, একটা দুইটা তিনটা চারটা কালার দাদা।
শু বক্স
প্রাইস হলো আমার 3200 টাকা, আপনি ভিডিওর জন্য দাম হলো 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা।
একটু ভিতরটা খুলে দেখেন ভাইয়া।
এটা দেখেন দাদা, ভিতরে অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর, দেখেন ভিতরে একটা দুইটা তিনটা চারটা থাকবে, পিছনে মোটা মোটা হবে।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
আবার পাওয়ার টেবিল আছে, ফোল্ডিং সিস্টেম পাওয়ার টেবিল, এই যে ফোল্ডিং সিস্টেম পাওয়ার টেবিল হবে, ডর হবে একটা, একটা থাক হবে এদিকে নিচে। এগুলো প্রাইস পড়বে আপনি হলো 3200 টাকা দাদা। হ্যাঁ, আপনি ভিডিওর জন্য 3000 টাকা।
3200 টাকা। কালার হাইটের মধ্যে
কালার 5টা কালার হবে, একটা কালার, দুইটা কালার, এক তিনটা কালার, চারটা কালার হবে।
চারটা কালার।
হ্যাঁ, চারটা কালার হবে এদিকে।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
বুকসেল দেখেন, ছোট বুকসেল, 2.5 ফিট বাই 6 ফিট, এটা অনেক সুন্দর দেখেন বুকসেলটা, গ্লাস সিস্টেম বুকসেল হবে, গ্লাসের ভিতরে দেওয়া হবে, পিছনে মোটা বোর্ড।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হবে 5500 টাকা। হ্যাঁ, আপনি ভিডিওর জন্য দাম 5000 টাকা।
5500 টাকা, 5000 টাকা।
হ্যাঁ, ক্যাশিং গাড়ির অর্ডার 3 ফিট 4 ফিট দাদা, এটা সুন্দর। এটা কালার 5টা কালার হবে, এটা প্রাইস আমাদের 3500 টাকা।
এটা প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, 3500 টাকা।
3500 টাকা। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
অফিস টিভি দাদা, ছোট হবে বড় হবে, কম বেশি দেন, ফাইল সিস্টেম হবে দেখেন, তিনটা ডোয়ার হবে, একটা দুইটা তিনটা ডোয়ার হবে, 3.5 ফিট বাই 2 ফিট।
এটা প্রাইস কেমন ভাইয়া?
প্রাইস আমাদের 5200 টাকা।
5200,
হ্যাঁ, আপনি ভিডিও জন্য 4500 টাকা এরকম, 4500 টাকা।
4500 টাকা। কালার হাইটের মধ্যে ভাইয়া
5টা কালার হবে, একটা কালার হবে, দুইটা কালার হবে, তিনটা কালার হবে, চারটা কালার হবে।
ছোটগুলোর প্রাইস কেমন ভাইয়া?
ছোট বড় 3500 টাকা। হ্যাঁ, আপনি বিয়ের জন্য 3000 টাকা।
3500 টাকা। মানে 3000 টাকা থেকে আপনাদের এখানে প্রোডাক্ট শুরু।
হ্যাঁ, 3000 টাকা শুরু।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
সিঙ্গেল অর্ডার ভাই, দুইটা কালার হবে, একটা কালার দুইটা কালার, একটা দুইটা তিনটা চারটা ডোয়ার হবে সিঙ্গেল ডোয়ারের ভিতরে।
যদি একটু ভিতরটা খুলে দেখান আমাদের।
সুন্দর এই দেখেন দাদা, ভিতরে দেখেন অনেক সুন্দর স্পেস, 2 ফিট বাই 2 ফিট।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা 3500 টাকা প্রাইস ভাইয়া।
3500 টাকা।
হ্যাঁ, খাট আছে কিং সাইজের খাট।
তারপর কি দেখাচ্ছেন ফালান ভাই? King size.
হ্যাঁ, কিং সাইজ খাট।
এটা কি কাঠ ভাইয়া?
এগুলো আপনি মানুষের উঠ কাঠ বলে। হ্যাঁ, মানুষের উঠ কাঠ এগুলো 4 2 5 7।
মালয়েশিয়ান উড কাঠ। 4 5 6 7।
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট। হ্যাঁ, এই যে সেই বক্স,
খাটে ভাইয়া গাড়িটা কত ইঞ্চি মোটা দিচ্ছেন?
এই গাড়িটা 4 ইঞ্চি মোটা, 4 ইঞ্চি মোটা।
4 ইঞ্চি মোটা। মাইপা দিবেন?
হ্যাঁ, 4 ইঞ্চি মাপে দেবো।
পিছে কাঠ না বোর্ড?
পিছনে এই দেন,
এটা প্রাইস কত ভাইয়া?
প্রাইস মাত্র 9500 টাকা, 9500 টাকা।
9500,
আপনি বিলের জন্য 9000 টাকা।
9000 টাকা। কালার এটার মধ্যে ভাইয়া 5টা কালার।
কালার 5টা কালার হয়, 5টা কালার হয়। এগুলি বিছনা, মেগুনি হাইসা, মেগুনি গুড়া।
এই কত বছরের গ্যারান্টি দিচ্ছেন খাটে?
30 বছর গ্যারান্টি দাদা, 30 বছর গ্যারান্টি।
30।
আবার আরেকটা খাট আছে মানুষের উটকাটের ভিতরে দেখেন, থ্রি ডিজাইন, সেরকম ডিজাইন, সেম পাঙ্গা সেম কাজ, হ্যাঁ সেম, ভিতরে পিছনে রোড আমাদের কালার করা, পিছনে দেখেন, পিছনে কালার সুন্দর কালার।
এক সাইড লেগছে সমান ডিজাইন না
আবার একটা বড় আছে খাট, 4 হাত 5 হাত, এটা ডিজাইন সুন্দর।
ভাইয়া? কোনটার প্রাইস কত একটু যদি ধারণা দেন।
এটা প্রাইস ছিল আপনি পড়বে হলো 9500 টাকা দাদা।
9500।
হ্যাঁ, আপনি ভিডিও জন্য হলে আপনারা 500 টাকা কম দাম, 9000 টাকা আপনি।
তারপর একটা 9000 টাকা। তারপর একটা ভাইয়া
আবার একটা আছে 4 হাত 5 হাত, এটাও সুন্দর অনেক, ডায়মন্ড খাট বলে, এটা অনেক সুন্দর। এটা হলো আপনার 4 5 হাত ডিজাইন, এটা হলো একটা ডিজাইন নেবো, ওই একটা ডিজাইন, দুটো ডিজাইন নেবো।
খুবই সুন্দর লাগতেছে, চাইলে তো আরো কালার চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ, কালার হবে 10টা কালার হবে দাদা।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলো প্রাইস দাম চলে 14,500 টাকা, আপনি ভিডিওর জন্য 10,500 টাকা।
তারপর একটা ভাইয়া
এই একটা সেম এটা, এই একটা আছে, এই একটা মডেল হবে, একটা মডেল, এগুলো মডেল হবে, এই একটা ডিজাইন হবে দাদা।
খুবই সুন্দর লাগতেছে ভাই, কালারফুল।
হ্যাঁ
আসলে যারা কালারফুল পছন্দ তাদের জন্য আর কি।
ইনশাল্লাহ।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলোর প্রাইস হলো আপনার 9500 টাকা, আপনি ভিডিওর জন্য 9000 টাকা রাখবো। এগুলো 14,500 তো, এটা আপনি ভিডিওর জন্য 10,500 টাকা।
10,500।
হ্যাঁ, 10,500 টাকা।
64 জেলা ডেলিভারি হবে তো?
64 ডেলিভারি হবে।